আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ঈদ কালেকশন কটনের বুটিক থ্রি পিস, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আমি শপের অ্যাড্রেসটি প্রথমেই বলে দিচ্ছি, 1/16, 1/61, 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার স্কিন কালার বলে না, স্কিন কালারের ভিতরে। আর সিকোয়েন্সটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন সিকোয়েন্সটা, জিরো সিকোয়েন্সের কাজ করা, আর কাজের ফিনিশিং খুবই অবাক করা, খুবই সুন্দর এবং খুবই আনকমন, যে কারণে আপনাদের গায়ে লাগবে না, গায়ে বাঁধবে না। আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন আমাদের WANIYAS থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এসেছে আমাদের ঈদকে কেন্দ্র করে, তাই আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, কারণ হোলসেল রিটেল দুইভাবেই আমাদের সেল করা হয়, যে কারণে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হয়তো বা বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকে না। তাই ভিডিওটি দেখা মাত্রই অর্ডার করে নেবেন। আর এই ডিজাইনটার কালার থাকবে চারটি কালার, চারটি কালারই একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শপে এসেও দেখে নিয়ে নিতে পারেন। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা থাকবে কটনের ভিতরে। খুবই সুন্দর একটি ওড়না, ওড়নারও দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা, পুরো বডিতেই কাজ করা রয়েছে।
কাট ওয়ার্ক করা।
আরেকটি কালার দেখুন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই কালারটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দিচ্ছি। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত গলার কাজটা দেখুন, স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে এবং নিচের প্যানেলের অংশটা দেখুন, নিচের প্যানেলও কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইস কত করে থাকবে?
এটার প্রাইস থাকছে 1750 টাকা।
প্রাইস থাকবে অনলি 1750 টাকা। এই যে দেখুন আপনার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই বড় সড়ো একটি ওড়না। যারা কটনের ভিতরে বুটিকের কাজ করা আনকমন কিছু ঈদ কালেকশন খুঁজছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের WANIYAS ফ্যাশনের এই কালেকশনগুলো। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সলিডের ভিতরে, এবং ওড়নাটা দেখুন, ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা সহ ওড়নাটাতে বডিতেও কাজ করা রয়েছে।
প্রাইস থাকছে অনলি 1750।
প্রাইস থাকবে অনলি 1750 টাকা। তা আরেকটি ডিজাইন আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ডিজাইনটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা বডিতেই খুব সুন্দর একটি কাজ করা এবং সিকোয়েন্সের কাজও রয়েছে, সাথে সুতা এবং সিকোয়েন্সের খুব সুন্দর একটি কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, দামানের অংশটা একটু দেখে নিন।
এর সাথে সালোয়ার থাকছে সলিড, ওড়নাটা থাকবে কোটা ওড়না, কাট ওয়ার্ক করা।
সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে এবং ওড়নাটা কোটা ওড়না। এই যে দেখুন কোটা ওড়না, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা রয়েছে, পুরাটা বডিতে ওড়নার কাজ প্লাস পাশে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। টোটালি আপনার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, যা আপনারা সরাসরি দেখলে আরও সুন্দরভাবে বুঝতে পারতেন।
এটার কালার হচ্ছে চারটা।
আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনের নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এটা সুরমা কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে এবং ওড়নাটা থাকবে কোটার ভিতরে, কাটওয়ার্কের কাজ করা, পুরো জমিনেও কাজ করা রয়েছে।
কোটা ওড়না, কাট ওয়ার্ক করা।
এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু কালার কম্বিনেশন, সুতার কাজের কম্বিনেশনটা খুব সুন্দরভাবে করা হয়েছে, যা কিনা আপনাদের অনেকের মধ্যে থেকে আপনাকে ইউনিক লাগবে শুধু আমাদের এই ড্রেসগুলোর কারণে।
এটার প্রাইস থাকছে অনলি 1750 টাকা।
এটার প্রাইসও থাকবে অনলি 1750 টাকা। তো আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই যে দেখুন লাস্ট কালেকশনটি, এই যে উপর থেকে নিচ পর্যন্ত, এটাও এক পলক দেখে নিন।
মাস্টার্ড।
চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটি এই যে দেখুন। আমাদের ভিডিও শেষে কিন্তু আমাদের শপের কার্ডটি শো করা থাকবে, চলে আসবেন যে কোনো তিনটি শপের যে কোনো একটি শপে, তাহলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।